কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, গোপালের ছলা কলা। রাজামশাই এক চাষিকে দিয়ে বাগানের মধ্যে কলা গাছ চারা লাগাচ্ছিলেন। তারপর সব চারা লাগানোর পরে রাজামশাই জিজ্ঞেস করেন, কি চাষি, কবে হবে আমার কলা? অমনি চাষি বলে, এক বছর তো লাগবে কলা গাছ বড় হয়ে কলা হতে। রাজামশাই বলে, এক বছর? অমনি অমন সময় গোপাল ওই রাজসভায় আসতে থাকে। গোপাল তখন বলে, না না, এক বছর লাগবে না, এটা একদিনের মধ্যেও হয়ে যাবে রাজামশাই। রাজামশাই তখন বলে, কি করে সম্ভব, একদিনের মধ্যে কলা গাছ থেকে কলা হয়ে যাবে? অমনি চাষিও বলে, কি করে সম্ভব গোপাল দাদা, এই চারা গাছ থেকে একদিনের পরে কি করে কলা হতে পারে? গোপাল বলে, সবই সম্ভব, ওই বাজার থেকে যদি একটা পাকা কলার কাঁদি নিয়ে এসে লাগিয়ে দেওয়া হয়, দড়ি দিয়ে বেঁধে দেওয়া যায়, তাহলেই তো হয়ে যাবে। এই শুনে ওই চাষি, সঙ্গে ওখানে রানীমা ছিলেন, রানীমা এমনকি গোপাল হাসতেই থাকে। এই দেখে রাজামশাই রাগ করে বলে, গোপাল, তোমার আস্পর্ধা কম না তো, তুমি আমার সাথে মশকরা করছো? দেখো আমার গাছের কলাটা হোক, তারপর তো আমি কাউকেই এই কলা ছুঁতে দেব না। অমনি বলে রাজামশাই চলে যায়। এক বছর হয়ে যাওয়ার পরে রাজামশাই অমনি বাগানের মধ্যে গিয়ে কলা গাছের দিকে তাকিয়ে হাসতেই আছেন। অমনি মন্ত্রীমশাইও সমানে হেসে চলেছেন। রাজামশাই বলে, মন্ত্রী বেটা, তুমি আবার হাসছো কিসের জন্য? মন্ত্রীমশাই বলে, রাজামশাই, আপনাকে হাসতে দেখলাম তো, তাইও আমি হেসে যাচ্ছি। রাজামশাই বলে, আমি হাসছি এই কারণে, আমার গাছে আজকে এক বছর পরে কলা ধরেছে, তাই আমি খুশিতে হাসছি। মন্ত্রীমশাই তখন বলে, রাজামশাই, তাহলে এই খুশিতে আপনি আমার একটু বেতনটা বাড়িয়ে দেবেন? রাজামশাই বলে, তোমার বেতন? এরপরে যদি তুমি আর একবার বলেছ, যেটুকু তোমার বেতন আছে ওটাও কেটে নেব। মন্ত্রীমশাই বলে, না না রাজামশাই, দরকার নেই, দরকার নেই, আমার বেতন বাড়ানোরও দরকার নেই আর কেটে নেওয়ারও দরকার নেই, আমি আর কখনোই বলবো না। তারপর রাজামশাই বলতে থাকে, আমার এই কলা সব সময় যেন তোমরা লক্ষ্য নজর রাখো, এই কলা যদি কেউ খেয়েছে তাকে আমি সোজা কারাগারে নিয়ে গিয়ে বন্দি করে দেব।
এদিকে গোপাল বাড়িতে পড়ে পড়ে ঘুমোচ্ছে আর সমানেই নাক ডেকে চলেছে। অমনি গোপালের গিন্নি বলে, কি গো, তুমি তো সকাল থেকে নাক ডেকেই চলেছ, বাড়িতে তো একটুও কানা করে কোনো সবজি নেই, এমনকি চাল ডাল কিছুই নেই, ওঠো তাড়াতাড়ি করে বাজারে যাও। অমনি গোপাল বলে, যা আছে তাই খাও, আমার একটু শান্তিতে ঘুমাতে দাও দেখিনি। গোপালের গিন্নি বলে, কিছুই নেই। অমনি গোপাল বলে, তাহলে হাওয়া খাও। অমনি গোপাল নাক ডেকে ডেকে আবার শুতে থাকে। গোপালের গিন্নি তখন বলে, বেশ আমি হাওয়া খাবো তো, দেখো আমি কিন্তু এক্ষুনি চললুম। ভগবান তুমি কার সাথে আমার বিয়ে দিয়েছো ভগবান, আমি আর এক মুহূর্ত এখানে থাকবোই না, আমি চললুম বলে অমনি একটা পুটলি বেঁধে নিয়ে অমনি হাঁটতে থাকে। গোপাল বলে, এ কি গিন্নি, তুমি কোথায় চললে? তুমি কি সত্যি সত্যি চলে যাচ্ছ? তাহলে আমি কি করে খাবো আর আমার পেট চলবে কি করে? গোপালের গিন্নি কোনো কথা না বলেই বেরিয়ে চলে যায় ওখান থেকে। এদিকে গোপাল বলতে থাকে, হে বাবারে, গিন্নি চলে যাওয়া মানে তো আমি এক মাস পুরো গিন্নি এখন আসবে না, আমি তাহলে কি করে খাবো আর কি খাবো? ও বাবারে, কেনই যে বলে ফেললাম। আর ওদিকে রাজামশাই রাজসভা শুরু হতে সমানেই মনের খুশিতে হেসে চলেছেন। অমনি সেনাপতি বলে, কি ব্যাপার রাজামশাই, আপনার হাসি যে পুরো কান পর্যন্ত ঠেকে যাচ্ছে। রাজামশাই বলে, কলা কলা, আমার গাছের কলা হয়েছে আর কলাগুলো পেকেও গেছে। অমনি সভাকবি বলতে থাকেন, কলা আমার ধরেছে গলা। অমনি রাজামশাই বলে, দেখলে সভাকবি কি সুন্দর কবিতাটা মিলিয়ে দিল, খুব ভালো না, পুরো আমার কলার মতো মিষ্টি, তাই না? মন্ত্রীমশাই বলে, রাজামশাই আপনার কলা তো খেয়ে দেখিনি, আপনার কলা মিষ্টি কিনা? অমনি রাজামশাই বলে, মর্কট মন্ত্রী, আমার গাছের কলা আমি এক বছর আগে দাঁড়িয়ে থেকে কলা লাগিয়েছি, আর আমার গাছের কলা মিষ্টি হবে না? তুমি কি বলতে চাইছো মন্ত্রী? অমনি রাজবৈদ্য বলে, হ্যাঁ হ্যাঁ, রাজামশাই নিজে দাঁড়িয়ে থেকে কলা লাগিয়েছেন বলে কথা, তাহলে রাজামশাইয়ের কলা মিষ্টি না হয়ে কি থাকতে পারে? এদিকে রাজামশাই বলে, আমি বলে দিলুম, আমার কলায় যদি কেউ হাত লাগিয়েছে ওকে পুরো একদম কারাবাস দিয়ে দেব। আর এই গোপালটা কোথায় গেল? ওই গোপালটা আমাকে এক বছর আগে বলেছিল যে এই কলা গাছের কলা একদিনের পরেই হয়ে যাবে, আর নাকি বাজার থেকে কলা নিয়ে এসে আমার গাছে লাগিয়ে দিয়ে বলবে কলা হয়েছে, আমার সাথে মশকরা করা।
ওদিকে গোপাল গিন্নি চলে যাওয়ার পরে বেচারির তো খুব খিদে পায়। ও উঠে পড়ে অমনি রান্নাশালে গিয়ে হাঁড়িটা নিয়ে দেখতে দেখতে যায় যে কিছু রান্না বান্না করার মতো চাল ডাল আছে কিনা। গিয়ে দেখে হাঁড়ি পুরো খালি, চাল ডাল সবজি কিছুই নেই। অমনি গোপাল বলে, বাবারে, কি করে যে আমি খাবো, পেট চালাবো, দেখি আজকে রাজামশাইয়ের কাছে গিয়ে আমার দুঃখের কথা যদি বলি তাহলে রাজামশাই নিশ্চিত আমাকে খেতে দেবেন। আর তার সঙ্গে আজকে আমি দুপুরের ভোজনের সঙ্গে সঙ্গে রাত্রের খাবারটাও নিয়ে চলে আসবো। অমনি গোপাল এই কথা মনে মনে ভেবে মনের খুশিতে অমনি রাজসভায় ঢুকতে থাকে। রাজসভায় ঢোকার মুখে যখন দেখে বাগানে কলা পুরো কাঁদি কাঁদি কলা ঝুলে রয়েছে। এদিকে গোপালের পেটের মধ্যে তো ছুঁচো দৌড় মারছিল। গোপাল তখন বলে কি, ও বাবা, কি সুন্দর সুন্দর কলা, দেখে তো আমার খেতে ইচ্ছে করছে। উনি বলতে না বলতে গোপাল কলার কাঁদি থেকে কলা পেড়ে নিয়ে খাওয়া শুরু করে দেয়। এইদিকে প্রহরী চিৎকার করে বলতে থাকে, চোর চোর, কলা চোর, কলা চোর। অমনি রাজামশাই রাজসভা থেকে শুনতে পেয়ে বলে, কে বেটারে আমার কলা গাছ থেকে কলা চুরি করছিস? অমনি রাজামশাই ছুটতে বাইরে বেরিয়ে আসে, সঙ্গে সভাসদরাও বেরিয়ে আসে। অমনি প্রহরী তার আগের থেকেই গোপালকে ধরে বলছিল যে চলো গোপাল, তুমি রাজামশাই বলেছেন ওনার কলা গাছ থেকে যেন কেউ কলা না খায়, তোমাকে বন্দি করব। অমনি রাজামশাই আসতেই গোপাল বলে, দেখেছেন রাজামশাই, আমি কলা খেয়েছি বলে এই প্রহরী আমায় আটকে ধরে রেখেছে, বলে কিনা কারাগারে বন্দি করবে। রাজামশাই তখন বলে, গোপাল, তোমার অত বড় স্পর্ধা, তুমি কি না আমার কলা গাছ থেকে কলা তুলে খাচ্ছ? এক্ষুনি ওকে গোপালকে কারাবাস করো। অমনি গোপাল বলে, রাজামশাই, কিসের জন্য আমায় কারাদণ্ড দেবেন? আমি এই কলা একটা খেয়েছি বলে খিদের জ্বালায় যন্ত্রণায় ছটফট করার থেকে একটা কলা খাওয়া কি মহাপাপ? আমি কি কৃষ্ণনগরটাকে গিলে খেয়ে নিয়েছি নাকি রাজামশাই? রাজামশাই বলে, তোমার খুব স্পর্ধা হয়েছে, তুমি বলেছি না তুমি আমার কথার উপর কথা বলবে না, যাও তুমি এক্ষুনি, তোমায় কারাবাস করা উচিত। অমনি এদিকে গোপাল বলে, রাজামশাই, আসলে আপনি আমার দুঃখের কথা শুনুন, আমার গিন্নি চলে গেছে তো বাড়িতে কোনো রান্না বান্না কিছু নেই, তাই খুব খিদে পেয়েছিল, তাই এই কলা খেয়েছিলাম রাজামশাই। রাজামশাই বলে, কোনো কথা শুনতে চাই না, তোমাকে এক্ষুনি কারাবাস দেওয়া উচিত। ও মন্ত্রীমশাই বলে, রাজামশাই, এখন যদি গোপালকে কারাদণ্ড দেন তাহলে তো গোপাল দুবেলা খেতে পাবে, তার থেকে রাজামশাই গোপালের বাড়িতে তো গিন্নি নেই বলছেন, এবার তাহলে গোপালের বাড়িতেই বন্দি করে রাখা হোক গোপালকে।
রাজামশাই বলে, তাই ঠিক আছে, তাই করা হোক। অমনি গোপালকে প্রহরীরা সঙ্গে মন্ত্রীমশাইকেও রাজামশাই পাঠিয়ে দেন গোপালের নজর রাখার জন্য। এদিকে গোপাল বলে, রাজামশাই, এক সপ্তাহের জন্য আপনি আমায় আমার বাড়িতে বন্দি করে রাখবেন তো? আর ওই এক সপ্তাহ ধরে আমি আপনার গাছের কলাই খেয়ে থাকবো রাজামশাই, আমি গোপাল। রাজামশাই বলে, দেখি তোমার কত বড় স্পর্ধা, তুমি কি করে আমার গাছের কলা তুমি খেতে পারো। তারপর গোপালকে অমনি প্রহরীরা ধরে নিয়ে গিয়ে গোপালের বাড়িতে আটকে দেয়। মন্ত্রী বলে যে তোমরা দুজন প্রহরী বাইরে থাকো, আর বাদবাকি ঘরের দরজার কাছে দুজন থাকো, আর আমি গোপালকে লক্ষ্য রাখছি। এদিকে গোপালের ঘরের মধ্যে ঢুকে গিয়ে মন্ত্রীমশাই দাঁড়িয়ে থাকে। গোপাল তো সমানেই নাক ডেকে ঘুমোতেই থাকে। তারপর ঘুমাতে ঘুমাতে আচমকা উঠে পড়ে বলে, এই যে মন্ত্রীমশাই, আমার মুখের সামনে যদি তাকিয়ে থাকেন তাহলে কি আমি একটু শান্তিতে শুতে পারবো? আপনি একটু বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকুন। মন্ত্রীমশাই বলে, বেশ, বাইরে থাকছি, কিন্তু তুমি যে ভেতরে আছো আমাকে মাঝে মধ্যে সাড়া দিও কিন্তু। গোপাল তখন বলে, হ্যাঁ হ্যাঁ, সাড়া দেবই। তারপর মন্ত্রীমশাই দরজার বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকে। এদিকে গোপাল মিছিমিছি উঠে পড়ে ভাবে যে কি। এদিকে গোপাল ঘরের ভেতরে বসে বসে মনে মনে ভাবে যে রাজামশাইকে তো আমি বড় মুখ করে বলে এলাম যে রাজামশাইয়ের গাছের কলা আমি এক সপ্তাহ ধরে খাবো, কিন্তু কি করে যে খাবো, একটা তো উপায় আমায় বের করতে হবে। তারপর গোপালের মাথায় এক বুদ্ধি আসে। গোপাল তখন মিছিমিছি একটা কাগজের দরজা খুলে অমনি মন্ত্রীমশাইকে ডাকতে থাকে ইশারা করে করে। মন্ত্রীমশাই বলে, কি রে বাবা, কি হলো, গোপাল আবার কথা বলছে না, ইশারা করে করে ডেকে কি বলছে? তারপর গোপালের কাছে যায়। অমনি গোপাল তখন একটা কাগজের মধ্যে লিখে মন্ত্রীমশাইকে ধরিয়ে দেয়। ওই কাগজে লেখা আছে যে আমি মৌনব্রততা পালন করছি, আর এক সপ্তাহের পরে আমাকে যখন ছেড়ে দেওয়া হবে আমি তাহলে হিমালয়ে চলে যাব, আমি আর এখানে থাকবো না। মন্ত্রীমশাই মনে মনে ভাবে, বাবা বেশ বেশ, গোপাল চলে গেলেই তো খুব ভালো হবে, খুব মজা হবে। তারপর গোপাল ভেতরে ঢুকে যায়। তারপর গোপাল গামছাটাকে নিয়ে বাড়ির পেছন দিকে জানলা দিয়ে নাড়াতে থাকে। এইদিকে গুলটে পুটি ন্যাপলা গোপালের সাথে গল্প শুনবে বলে গোপালের বাড়িতে আসে। প্রহরীরা বলে, এই যা তোরা, এখন তোর গোপাল দাদু বন্দি অবস্থায় আছে। অমনি ওরা বলে, আমরা তো গোপাল দাদুর কাছে গল্প শুনবো, আমাদের যেতে দাও। ওরা তখন বলে, এখন হবে না, তোর গোপাল দাদু গল্প শোনাতে পারবে না। ওরা তখন বলে, চল চল পেছন দিকটা দিয়ে দেখি তো দাদুকে যা কি করছে না করছে। তার বলে, কি ব্যাপার বলতো, দাদুকে ওরা বন্দি করে রেখেছে কেন?
তারপর পেছন দিকে গিয়ে দেখে যে গোপালের গামছা দেখা যাচ্ছে। বলে, এই চল রে, দাদুর গামছা তো জানলা দিয়ে দেখা দেখা যাচ্ছে। তারপর গোপালের সাথে কথা বলে। গোপাল বলে, সে অনেক কথা তোদের আমি পরে বলবো, তোরা একটা কাজ করিস তো। ওদেরকে বলে কেলে পচাকে ডেকে নিয়ে আসার জন্য। ওরা তখন গিয়ে কেলে পচাকে ডেকে নিয়ে আসে। এবার কেলে পচাকে গোপাল বলে, কেলে পচা, তুই আমায় একটু সাহায্য করিস কেলে পচা। কেলে পচা বলে, হ্যাঁ হ্যাঁ গোপাল দাদা, বলো বলো কি করতে হবে বলো। অমনি গোপাল বলে, তুই তো শীত কাটতে পারিস, একটু শীত কেটে দে দেখিনি, আর তাহলে পরে আমি বাইরে বেরোতে পারবো। তারপর অমনি কেলে পচা শীত কেটে দেয়, সঙ্গে সঙ্গে গোপাল বাইরে বেরিয়ে আসে। তারপর গোপাল এসে গুলটে পুটি ন্যাপলাকে বলে, তোরা গিয়ে ভেতরে থাকিস, হ্যাঁ। অমনি কেলে পচাকে বলে, চল চল কেলে পচা, রাজবাড়িতে থেকে আমরা কলা আনতে যাব, চল। অমনি কেলে পচাকে গিয়ে রাজবাড়িতে কলা চুরি করতে যায়। এদিকে মন্ত্রীমশাই মাঝে মধ্যে আওয়াজ দেয়, কি গোপাল আছো তো? অমনি আবার সেই কাগজে লিখে দিয়ে দেয়, আমি ঘুমোতে যাচ্ছি। অমনি মন্ত্রীমশাই ভাবে কি যে হ্যাঁ হয়তো গোপাল ভেতরে ঘুমোচ্ছে। এদিকে গোপাল রাজবাড়িতে গিয়ে সঙ্গে সঙ্গে সব কলা কাঁদিগুলোকে কেটে নিয়ে অমনি ঘাড়ে করে কেলে পচা আর গোপাল ছুটতে ছুটতে চলে আসে। এইদিকে রানীমা আওয়াজ পেয়ে তাকিয়ে দেখে কলা গাছে একটাও কলা নেই। রানীমা দেখে মনে মনে হাসতে থাকে আর বলে যে এগুলো সব গোপালের কাণ্ড কারখানা। তারপর বলে, কে আছো প্রহরী, যাও তোমার রাজামশাইকে গিয়ে খবর দাও যে তুমি কলা গাছ থেকে একটাও কলা নেই, কেউ নিয়ে পালিয়ে গেছে সমস্ত কলা। ওই দিন রাত্রিবেলা রাজামশাই গোপালের বাড়িতে যায় দেখতে মন্ত্রীরা ওরা সকলে মিলে গোপালকে ঠিকঠাক পাহারা দিচ্ছে কিনা। তারপর গিয়ে দেখে অমনি মন্ত্রীমশাই নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। রাজামশাই বলে, বেটা মন্ত্রী, আমি তোমায় দিকে পাঠিয়েছিলাম গোপালকে পাহারা দেওয়ার জন্য, এইদিকে কিনা তুমি পড়ে পড়ে ঘুমোচ্ছ। মন্ত্রীমশাই চমকে উঠে বলে, হ্যাঁ, না না রাজামশাই, এই তো আমি পাহারা ঠিকঠাক করে দিচ্ছি রাজামশাই। অমনি বলে, তাহলে আওয়াজ দাও, দেখো গোপাল ভেতরে আছে কি কি করছে। অমনি বলে, হ্যাঁ রাজামশাই গোপাল আছে তো, এই গোপাল তুমি কি করছো? তারপর আস্তে করে ওই গুলটে পুটি ন্যাপলা একটা কাগজ বের করে দেয়। অমনি বলে, আমি ঘরের ভেতরে আছি তো, এই যে ঘরের ভেতর থেকে বিশ্রাম নিচ্ছি। ওই অমনি মন্ত্রীমশাই বলে, এই যে দেখুন রাজামশাই কাগজে লিখে দিয়েছে। রাজামশাই বলে, গোপাল মুখে কথা না বলে কাগজে লিখে বের করে দিচ্ছে কেন? অমনি মন্ত্রীমশাই বলে, রাজামশাই জানেন না, গোপাল এখন মৌনব্রততা পালন করছে, আর বলেছে এক সপ্তাহের পরে যখন ও বেরোবে তখন ও অমনি হিমালয়ে চলে যাবে, আর এখানে থাকবে না। অমনি রাজামশাই বলে, ও বুঝেছি বুঝেছি, গোপাল তাহলে হার মেনে নিয়েছে, তাই গোপাল এখানে থাকবে না, তাই তো?
তারপর বলতে না বলতেই প্রহরী এসে ছুটতে ছুটতে রাজামশাই বলে, রাজামশাই সর্বনাশ হয়ে গেছে, একটাও কলা গাছে কলা নেই। রাজামশাই বলে, এ কি কথা, তুমি কি বলছো প্রহরী? মন্ত্রী, মন্ত্রী কি তুমি আমায় মিথ্যে কথা বললে? ভেতরে তাহলে কে আছে? অমনি লাথি মেরে দরজা ভেঙে দেখে যে গোপাল বসে আছে দুদিকে কলার কাঁধি নিয়ে আর সমানে কলা খেয়ে যাচ্ছে। এই দেখে রাজামশাই বলে, বেটা মন্ত্রী, তুমি কেমন করে পাহারা দিচ্ছিলে যে গোপাল গিয়ে ওখান থেকে কলা নিয়ে কলা বসে বসে খাচ্ছে? মন্ত্রী, তোমায় আমি ছাড়বো না। অমনি বলে মন্ত্রী পেছন পেছন ছুটতে থাকে। মন্ত্রী বলে, রাজামশাই আমায় ছেড়ে দেন, ছেড়ে দেন, আমার কোনো দোষ নেই, আমি ভালোভাবেই পাহারা দিয়েছিলাম। এদিকে গোপাল বলে, আমি গোপাল, আমি হাসির রাজা, জ্ঞানের রাজা আর মজার রাজা গোপাল। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।